নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা চলে এসেছি খুব ছোট্ট একটা নার্সারিতে। অনেকেরই অভিযোগ ছিল যে সব সময় বড় বড় নার্সারি দেখানো হয়, ছোটোখাটো নার্সারিগুলো দেখানো হয় না। তো আজকে চলে এসেছি ছোট্ট নার্সারি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গাটার নাম লেখা আছে বাঁশদ্রোণী, মানে আমার বাড়ির উঠোনে বলতে পারেন। তো এখানে কি কি গাছ পাওয়া যায় না যায় সেইগুলো নিয়েই মোটামুটি দেখবো, শুনবো বা জানবো। তো প্রথমে সুকুমার দা, কেমন আছেন বলুন?
ভালো আছি।
আর কি কি গাছ আছে আপনার কাছে?
থাইল্যান্ডের যত ধরনের আম গাছ আছে এবং বিদেশি যত ধরনের ফলের গাছ আছে সব এখানে পাওয়া যাবে।
বিদেশি যত ধরনের ফলের গাছ, মানে অনেক সময় কি হয় যেগুলো না থাকলে অর্ডার নিয়ে আপনারা এনে দেন, তাই তো?
হ্যাঁ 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 না, ম্যাক্সিমামটাই আছে।
হুম।
যদি কোনো সময় কিছু শর্ট থাকে তাও আমরা সেগুলো এনে সেগুলো ডেলিভারি করে দিই।
আচ্ছা, কিছু কিছু গাছের মুকুল, কিছু কিছু গাছের আম, এটা কি জাতের আছে?
হ্যাঁ, ওটা ওটা ওই থাইল্যান্ডের নাম ডগমাই, যেটাকে হোয়াইট ম্যাঙ্গো বলা হয়।
আচ্ছা, এটা হোয়াইট ম্যাঙ্গো।
হ্যাঁ, white mango, <coughs> banana mango, four K G, honeydew, Gourmati,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে হাড়ি ভাঙা।
আচ্ছা, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি মোটামুটি গাছের হাইট খুব বড়, তো এগুলো অনলাইনে কি পাঠানো হয়?
হ্যাঁ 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 এগুলো অনলাইনে যায়, অসুবিধা হয় না।
আচ্ছা, অনলাইন আর কলকাতাতে Home delivery.
হ্যাঁ, কলকাতা, হাওড়া, সল্টলেক এগুলো Home delivery করা হয়।
আচ্ছা, হাওড়া সল্টলেক, মানে কলকাতার কাছাকাছি যত, তাই তো?
হ্যাঁ, টোটাল কলকাতায়, হ্যাঁ, আশপাশে যা আছে সবই Home delivery করা হয়।
আর Home ডেলিভারির পাশাপাশি আছে তারা এসেও কিনতে পারে।
হ্যাঁ, এসেও যদি কেউ আসে এসে নিতে পারবে, অসুবিধা নাই।
আসলে ঠিকানা কি আছে?
বা মাস্টারদা সূর্য সেন মেট্রো থেকে বাসদুনিতে, ওখান থেকে অটো ধরলে একটুখানি এক কিলোমিটার রাস্তা।
হুম, বা কেউ রিক্সাতেও আসতে পারে।
হ্যাঁ, রিক্সাতেও আসতে হবে, পীরপুকুর, মানে তোমার দোকান সামনে দিয়ে আসতে হবে, এই হচ্ছে ব্যাপার।
পীরপুকুর, পীরপুকুর পীরপুকুর আসলেই মোটামুটি হবে।
হুম,
এক একটা গাছের গ্রোথ এরকমই আছে দেখুন। মোটামুটি আম গাছ কত থেকে শুরু, লোক পাবে কত থেকে?
তিনশো থেকে বিদেশি যা আছে তিনশো থেকে শুরু, আড়াইশো তিনশো থেকে শুরু, হাজার বারোশো সব রকমেরই আছে।
হুম। আচ্ছা, হাজার হাজার কি গাছ, কোন গাছের দাম হাজার?
যেন হানিডু আছে, কিং অফ চাকাপাত আছে, নশো টাকার মতো পড়বে, নানা রকম দামের আছে, সাইজের উপরে আছে।
আচ্ছা, মিয়াজাকি, মিয়াজাকি কী দাম যাচ্ছে এখন?
ছোটো সাইজ মিয়াজাকি হাজার টাকাও আছে, সাতশো টাকাতেও আছে।
আচ্ছা, দু তিন রকম, মানে গাছের গ্রোথ অনুযায়ী।
হ্যাঁ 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 তারপরে পুষারণিমা আছে, পুষা সুরিয়া আছে, থাই অল টাইম হিমসাগর আছে, তারপরে ব্ল্যাক আলফানসো আছে, রত্নাগিরি আলফানসো আছে,
আচ্ছা,
গোল্ডেন আতা আছে, রেড আতা আছে।
কাটিমন, কাটিমন
কাটিমান দেড়শো টাকা মধ্যে পাওয়া যাচ্ছে এখন।
দেড়শো টাকায়, বাপরে, এত
হ্যাঁ হ্যাঁ, এখন দাম কমে গেছে তো কাটিমনের।
দাম কমে গেছে।
হ্যাঁ, এখন লোকাল প্রোডাকশান হচ্ছে এই জন্য।
এটা তো গেল আমে। আম ছাড়াও এখানে কিন্তু জল পদ্ম আছে, যেগুলোর বাল্ব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জলপদ্ম আছে।
দাঁড়ান দেখাচ্ছি আগে। বড় বড় চেরি গাছে না ধরলেও এই চেরি গাছগুলো চেরি ধরে আছে, তাই?
হ্যাঁ, ইন্ডিয়ান চেরি, এটা ইন্ডিয়ান চেরি আছে।
হুম।
আচ্ছা, এখানে নতুন একটা সবেদা এসছে, এই যে সবেদাটা, এটাকে ব্যানানা সবেদা বলছে।
আচ্ছা
এটা কলার মতো লম্বা হবে এই সবেদাটা।
আচ্ছা, হ্যাঁ দেখেছি ব্যানানা সবেদা বহু ছাদ বাগানে।
হ্যাঁ, ব্যানানা সবেদা, ল্যাংচা সবেদাটা দেখা যায়, কিন্তু ব্যানানা সবেদাটা খুব কম দেখা যায়।
হ্যাঁ, পদ্ম সম্পর্কে জানি, পদ্ম সম্পর্কে অনেক জায়গায় আমরা জানিনি। এগুলো কি মাদার প্ল্যান্ট?
হ্যাঁ, এগুলো মাদার করা আছে, কিছুদিনের মধ্যে সব টিউবার দিতে পারবো।
আর যদি এখনই কেউ ভিডিও দেখে অর্ডার করে তাও কত কত ধরনের আছে?
তাহলে আমাদের টিউবার আনিয়ে দিতে হয়,
হ্যাঁ, সেই আনিয়ে দিলেই হবে, লোক পেলেই হলো।
কিন্তু আগের দিয়ে অর্ডার করলে টিউবার পাওয়া যাবে, কেন টিউবার অ্যাকচুয়ালি পাওয়া যায় ফেব্রুয়ারি মার্চ মাসে।
হুম,
হুম, তারপরে যা টিউবার আস্তে আস্তে নষ্ট হতে থাকে, কিন্তু এই আর এক মাস পর থেকে নতুন টিউবার উঠবে। হ্যাঁ, এগুলো থেকেই এক দেড় মাসের মধ্যে নতুন টিউবার পাওয়া যাবে।
এগুলো থেকে, তাই তো? আচ্ছা,
ছশো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো এরকম একটা ভ্যারাইটির দাম পড়ে যায়।
তাই নাকি?
হুম হুম হুম।
এটা কি আছে?
কোনটা? এটা রেড আমলকি, রেড আমলকি আছে।
রেড আমলকি আর
এটা হচ্ছে অলিভ যেটাকে বলে, অলিভ আছে, চেরি আছে, তারপরে এই যে ডুমুর আছে, পাঁচ পাতার ডুমুর, এই যে, হ্যাঁ, ফাইভ ফিঙ্গার, ফল সহ পেয়ে যাবেন।
আচ্ছা অলিভ গাছ, এসবে ফাইভ ফিঙ্গার যেটা বলে, ফলসহ। কি দাম আছে এগুলো?
এগুলো এখন বেশি দাম না, এখন দুশো টাকা দাম আছে, এখন দাম অনেক কমে গেছে।
আচ্ছা, গাছের দাম কমে গেলেই ভালো, প্রচুর লোক ছাদে বাগান করছে এখন।
হুম,
আর এই সবেদা গেল?
সবেদাগুলো এগুলো দেড়শো টাকা।
আচ্ছা, আমড়া গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আমরাঙ্গা আছে, এই মিষ্টি আমড়া আছে, মিষ্টি কামরাঙ্গা আছে,
আচ্ছা, মিষ্টি কামরাঙা, মিষ্টি এটা নতুন গাছ দেখছি, এটা কি গাছ?
মিষ্টি আমড়া। এটা ম্যাঙ্গোস্টিন, আর এটা এগ ফ্রুট।
এক ফুট।
হ্যাঁ, এগ ফ্রুট। তারপরে লোকাট আছে, লটকন আছে।
লটকনের ফল হচ্ছে আমাদের এখানে?
দেখছি না, কিন্তু তো নিচ্ছে মানুষে, চাইছে, এই জন্য রাখতে হয়।
আচ্ছা,
তারপরে এই আতা আছে, রেড আতা, এই যে ফুল চলে এসছে।
হুম হুম হুম।
হুম, রেড আতা আছে, এটা গোল্ডেন আতা আছে, এই গোল্ডেন আতা,
গোল্ডেন লতা কীরকম দাম?
গোল্ডেন আতা বেশি দাম না, দেড়শো টাকা।
এছাড়া কুল, কুল
হ্যাঁ, কুল আছে। আচ্ছা, কুলটা তো পাশে রাখা রয়েছে।
আচ্ছা কুল আছে। কুল ছাড়াও এখানে পেয়ারা, পেয়ারা কটা জাত আছে?
কুল আছে, পেয়ারা, কুল, পেয়ারা, থাই সেভেন, থাই ফাইভ। আচ্ছা, একটা কথা বলে নেই, তোমাকে বলা হয়নি।
হুম
আচ্ছা, কুল আছে, নুরানি কুল, বলসুন্দরী কুল, পেয়ারা আর বারিওয়ান মালটা।
হুম
এগুলো প্রথম যারা অর্ডার করবে তাদের এগুলো গিফটের জন্য দেওয়া হবে, এগুলোর জন্য কোনো পয়সা নেওয়া হবে না।
হুম। আচ্ছা, যারা প্রথমবার অর্ডার দেবে, তাই তো?
প্রথম যারা, হ্যাঁ হ্যাঁ প্রথম যারা অর্ডার করবে, প্রথম পঞ্চাশ জন কি ষাট জন এরকম বেশ কিছু মানুষকে বারিওয়ান মালটা, মালটাটা এখন দামটা অনেক কমে গেছে, আর ছোটো চারা আমার কাছে বেশ কিছু আছে, ওগুলো গিফটের জন্য আমি রেখেছি।
হুম,
বারিওয়ান মালটা, এই যত পেয়ারা আছে, থাই সেভেন, থাই ফাইভ যে পেয়ারা গাছগুলো আছে, এগুলো গিফটের জন্য রেখেছি।
পেয়ারা। হুম হুম।
যারা অর্ডার করবে তাদের এগুলোতে আমি ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
বাহ। আর যারা কুরিয়ার চাইবে তাদেরকেও তাদের ব্যাগে দেওয়া হবে।
হ্যাঁ, কুরিয়ার চাইলেও তাদের, তাদেরও, হ্যাঁ তাদেরও দিয়ে দেওয়া হবে। বারিওয়ান মালটা সেগুলোও দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে থাই অল টাইম যেটা, সেটা কাটিমন ম্যাঙ্গো।
আম গাছের উপর কি মানুষ বেশি জোর দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আম গাছটাই বেশি নিচ্ছে মানুষে।
আম বেশি ছাদে করছে।
হুম হুম তারপরে <clears throat> Kolkata পাতি লেবু আছে, বড় গাছ আছে, সব ফল ধরা গাছ আছে।
ঠিক আছে, বার করতে হবে না, ঠিক আছে, থাক।
হুম, সব ফল ধরে গেছে কলকাতা পাতি।
কলকাতা পাতি, তাই তো? এটা অল টাইম ম্যাঙ্গো।
হ্যাঁ, অল টাইম ম্যাঙ্গো।
এরকম পাঁচটা করে ঝাড় আর হয় কি করে গাছে মোটামুটি?
এই মুখটাকে একসময় ভেঙে দিতে হয়, পিঞ্চিংয়ের মতো মুখটা একটু ভেঙে দিলে তিন চারটে পাঁচটা করে ব্রাঞ্চ হয়ে যায়।
আচ্ছা,
হুম, আমি অনেক গাছেই ভেঙে দিয়েছি, এগুলো আগের থেকে আনা ছিল, সেই জন্য গাছগুলো বড় হয়েছে। মাথাটা ভেঙে দিলেই তিন চারটে করে ব্রাঞ্চ হয়ে যায়।
বুঝতে পেরেছি। বাহ, খুব ভালো লাগছে। আর এটা কি আছে? মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল।
আর এছাড়া আর কি আছে? ড্রাগন, ড্রাগন গাছ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন গাছ আছে, প্রচুর আছে ড্রাগন গাছ, চাইলে দিতে পারবো।
হুম,
ছোট বড় সব রকম সাইজ আছে, এখানেও রাখা আছে, আমার পেছন দিকেও রাখা আছে, বড় বড় সাইজের আছে।
ড্রাগন গাছ, হ্যাঁ ড্রাগন এখনো মোটামুটি ছাদে হচ্ছে।
হুম হুম, একদম রেডি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, লাল কলা আছে।
এটা কি কলা গাছ? আচ্ছা, এইসব ছাড়াও
হুম হুম,
এইসব ছাড়াও কেউ যদি এছাড়া তাদের আরও অন্যান্য গাছের, এখানে যে যে গাছগুলো আছে বাতাবি লেবু টেবু সবই দেখালাম।
না, রেড বাতাবি আছে, ছাতুকি অরেঞ্জ যেটা আমাদের এখানে ভালো হচ্ছে সেটা আছে আমার কাছে। আর ভিয়েতনামি মালটা, ওটা এখন বেশি মানুষের নিচ্ছে এখানে, ওটা অল টাইম হয়।
হুম
বাড়ি ওয়ান মালটা বড় সাইজের গাছ আছে, রেডি গাছ আছে। এই ধরনের গাছ এবছর লাগালে সামনের বছর ফল হবে। রুস্টকটা অনেকটা মোটা।
হুম
ছোটো গাছ নিলে একটা ছোটো গাছকে তৈরি করতে গেলে তিন বছর সময় লেগে যায়, কিন্তু এই গাছটা এবছর লাগালে সামনের বছর ফল পাবে। এর থেকেও বড় বড় সাইজের গাছ আছে এখানে। বাড়ি ওয়ান মালটা, হ্যাঁ, এই যে গাছ আছে সব অনেক বড় সাইজের গাছ আছে, একদম রেডি গাছ আছে এগুলো।
হুম দেখি দু একটা দেখি।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাড়ি ওয়ান মালটা, তারপরে ছাতুকি অরেঞ্জ যেটা আমাদের ওয়েদারে হচ্ছে, এইগুলো যতক্ষণ না টবে বসানো হচ্ছে গাছগুলো গ্রোথ পাচ্ছে না, কিন্তু গাছগুলো মোটা আছে, রুস্টাকটা অনেকটাই মোটা।
হুম হুম,
এই গাছ বসালে সঙ্গে সঙ্গে নতুন করে পাতা ছাড়বে, আর নেক্সট ইয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো ফলন পেয়ে যাবে।
একদমই তাই। মোটামুটি বুঝতে পারলেন। এছাড়া যারা এইসব গাছ ছাড়া অন্য অন্য গাছের যদি অর্ডার করে, অর্ডার করলে দিয়ে দেওয়া যাবে, তাই তো?
সব ধরনের, হ্যাঁ হ্যাঁ, সব পেয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আসবে, যোগাযোগ করবে এইভাবে, এই নম্বর দিলাম।
হুম,
All Thai fruit plant available. এই থাই ছাড়াও যদি কেউ দেশি,
সমস্ত সমস্ত দেশি বিদেশি সমস্ত ধরনের মানুষ এখন বিদেশি হিসেবে বেশি নিচ্ছে, বিদেশি ফলটাই বিশেষ করে চলছে। তাছাড়াও যদি কেউ লোকাল, আমাদের লোকাল ভ্যারাইটি কিছু চায় সেটাও আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ সুকুমার দাকে, আর অসংখ্য ধন্যবাদ যারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখলেন। কোনো অসুবিধা হলে অবশ্যই যোগাযোগ করুন, আর বাকি তো আমি আছি সবসময় আপনাদের সঙ্গে। আর এইভাবে মোটামুটি গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে থাকুন। ছোট্ট নার্সারি আগামী দিনে কিভাবে বড় হয় সেই চেষ্টাই থাকবে আমাদের সকলের। আর আপনাদের সাপোর্ট পেলে অটোমেটিকলি কিন্তু নার্সারি বড় হয়ে যাবে। আর বাঁশদ্রোণী যেহেতু আমার বাড়ির কাছে, তো অসুবিধা তো কোনো কিছুই নেই।